মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম। এত স্বাদ! মিষ্টি তৈরি করতে করতেই দেখছি এদিক থেকে একটা হাত এগোচ্ছে, ওদিক থেকে একটা হাত টপ করে নিয়ে দিচ্ছে, বলছে মা দুর্দান্ত হয়েছে। আর হবেই তো, ঘরে তৈরি করা দুধ নিয়ে এসেছিলাম প্রায় 5 কেজি, সেখান থেকে ছানা তৈরি করে নিয়েছি। গরুর দুধ, ছানাটা হয়েছে খুব নরম, একদম তুলতুলে। এই জন্য পুরো ছানাটা জলটা ঝরিয়ে নিয়েছি। তবে এর থেকে কিছুটা ছানা আমি ব্যবহার করব মিষ্টিতে, বাকি ছানাটা অন্য কাজ করব। প্রায় অর্ধেক করে নিলাম, এই অর্ধেক ছানারই মিষ্টি করব। এবার ছানাটা দেখেছেন কীরকম নরম হয়েছে। ছানাটাকে কিন্তু এইটা রেখে দিলাম আর বাকিটাকে কড়াইতে দিয়ে দিলাম। অনেক সময় প্যাকেটের দুধে বা মোষের দুধের ছানা হলে একটু হার্ড হয়, সেক্ষেত্রে কিন্তু ছানাটাকে দুধ দিয়ে একটু নরম করে নিতে হতো। তবে এখানে ছানা এত নরম, তাই চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। চিনি যে খুব বেশি দিয়েছি তা না, তবে কারোর যদি একটু মিষ্টি মিষ্টি বেশি খেতে ভালো লাগে তারা মিষ্টি আরেকটু বেশি দিলেও খুব ভালো লাগবে। মিষ্টি দিয়ে একটু জল বেরোলো, সেই জলে ছানাটা আরেকটু নরম হয়ে গেল। এবার 1 কাপ দুধ নিয়েছি, অল্প করে করে দিচ্ছি। একবারে কিন্তু বেশি দুধ দিয়ে দিলে ছানা হয়তো দলা বেঁধে যাবে, সেই জন্য দুধ দিচ্ছি আর এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ছানাটাকে নরম করে নিচ্ছি দুধের সঙ্গে। এইভাবে দুধ দিতে দিতে ছানাটা বেশ আঠা আঠা হয়ে যাবে আর বোঝা যাবে যে এটা এবার কিন্তু পাকালেই মিষ্টি তৈরি হয়ে যাবে। দেখতে দেখতে সব দুধটাই দিয়ে দিলাম চারবারে, আর ছানা কিন্তু একদম মিষ্টি তৈরির জন্য রেডি। তবে এবার মিষ্টিটা তৈরি করতে হবে ওই গরমে গরমেই। একই শীতের দিন, আর ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত শক্ত হয়ে আসবে, সেই জন্য ছানাটা একটা বড় থালায় নামিয়ে দিলাম। আর এই কড়াইটাতে এবার একটু ক্ষীর করার জন্য সর সহ আর একটু দুধ ঢেলে বসিয়ে দিলাম। এটা ক্ষীর হতে থাকুক, আর ওদিকে আমি মিষ্টিটা চটপট পাকিয়ে নিই। অল্প একটু চিনি দিয়ে এই ক্ষীরটা কিন্তু আমি হতে দিয়েছি। 2-4 পাক নেড়ে দিলাম, ধীরে ধীরে দুধটা শুকিয়ে ক্ষীর হবে। মিষ্টি তৈরি করতে গেলে একটু এলাচগুঁড়ো দিতেই হবে। এলাচগুলোকে ছাড়িয়ে নিয়ে একটুখানি ভেঙে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। উপর থেকে ছড়িয়ে এবারে এই ছানাটাকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। গরম গরম ছানা আর ঠান্ডার দিন বেশ ভালোই লাগছে হাত দিয়ে মাখাতে। এবারে একটুখানি এইভাবে চটকে নিলাম, এতে মিষ্টির যে ফিনিশিং হবে সেটা খুব প্লেন আর দেখতেও সুন্দর হবে, খেতেও হবে একদম নরম তুলতুলে। এর উপরে যেহেতু ক্ষীর দেবো, ক্ষীরটা খুব ভালো করে ঢুকবে, সেই জন্য একটু এইভাবে মাখিয়ে নেওয়া। হাতে হালকা করে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এই ছানাটা মাখানোর সময় এটাতেও একটু ঘি দিয়েছিলাম। একটু ঘি দিলে গন্ধটা খুব ভালো হবে এই কারণেই। এবার নিজের ইচ্ছা মতন দিলাম, একটা যেরকম চেহারা ইচ্ছা করছিলো সেরকম দিলাম।
একে ছাঁচে দিলে কিন্তু খুব ভালো হতো, তবে একটু তাড়াহুড়া, ছেলেরা তো এপাশ ওপাশ উকি ঝুঁকি মারছেই, তাড়াতাড়ি করে করে ওদের হাতে একটা একটা করে দেব। সব কটা মিষ্টি এইভাবে কিন্তু আমি নিজের মতন করে একটা শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছাঁচে দিতে পারেন বা গোল গোলও করে নিতে পারেন, বা লম্বা করলেও হয়। মিষ্টিগুলো সব তৈরি হয়ে গেল। এই ছানা থেকে আমার এই কটা মিষ্টি তৈরি হয়েছে। এর মধ্যে কিছুটা রাখবো এরকমই শুকনো, যাতে 2-4 দিন থেকে খেতে পারে হাতে করে নিয়ে। আর কিছুটাতে কিন্তু এই ক্ষীর দেবো। এই যে অল্প চিনি দিয়েছি। এবার দিয়ে দিলাম একটুখানি কেশর। কেশর দিতেই রঙটা তো ভীষণ সুন্দর হয়ে গেছে, একেবারে দেখেই মনে হচ্ছে যেন মা সরস্বতীর ভোগের ক্ষীর তৈরি হচ্ছে। আর দিলাম উপর থেকে একটু মিল্কমেড, তাড়াতাড়ি ক্ষীরটা তৈরি করার জন্য। ব্যাস, দুই এক পাক নেড়ে নিই, আমার ক্ষীর একদম রেডি। এবার এই গরম গরম ক্ষীরটাই মিষ্টির উপর থেকে ঢেলে দেবো। সেই জন্য কিছু যেগুলো শুকনো রাখবো সেই মিষ্টিগুলোকে আলাদা রাখলাম, আর যেগুলোতে ক্ষীর দেবো সেগুলোকে এই টিফিন বাটিতে দিলাম। ক্ষীরটা দিয়ে কিন্তু আমি বাটিটাকে ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। তারপরে মিষ্টিগুলো খেতে খুব ভালো লাগবে, তাহলে ক্ষীরটা বেশ ভালো মতন ঢুকবে। আর সেই কাজটা করার জন্যই এই টিফিন বাটিটা নিয়েছি। এই যে উপর থেকে এবার ক্ষীরটা দিয়ে দিলাম অল্প অল্প করে। আর ক্ষীরের রঙটা খুব সুন্দর এসেছে, মিষ্টির রঙ তো হয়েছেই সুন্দর। এই যে একটু একটু করে ক্ষীর দিতে দিতে এখন বোঝা যাবে না এটা, যখন ফ্রিজ থেকে বার করব তখন কিন্তু একদম মিষ্টিগুলোর মধ্যে ক্ষীর সুন্দরভাবে ঢুকে যাবে। আর বেশ ঠান্ডা ঠান্ডা মিষ্টি খেতেও ভালো লাগবে। এগুলো তো রেডি হয়ে গেল, এটাকে চালান করে দিলাম ফ্রিজে। আর এখান থেকেই দুটো আমি নিয়ে একটু ক্ষীর বেঁচেছিল সেই দুটোকে রাখলাম এইভাবে। এই বাটিটা দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে হাজব্যান্ডের হাতে দিতেই সে তো খেয়ে একেবারে অবাক, বলছি কী করলে কি করে।